এই sunscreen টা ভিটামিন সি সিরাম sunscreen এত বেশি ভাইরাল হওয়ার কারণ হচ্ছে, আমি একটু দেখাই দিই, জাস্ট দেখেন কি পরিমাণের স্কিনটারে ফর্সা করে দেয়। এটা ইউজ করবেন, আপনার স্কিনে কোনো মেকআপ করতে হবে না, মেকআপ ছাড়া স্কিনটাকে প্রচুর ফর্সা করে দেবে। ওকে, এটা হচ্ছে স্প্রে সিস্টেমের sunscreen. আমি এই যে দেখেন হাতের মধ্যে ইউজ করে এই যে দেখাই দিচ্ছি, স্কিনে ইউজের সাথে সাথে দেখেন কি পরিমাণের ফর্সা করে দিছে, প্রচুর ফর্সা স্কিন করে। এবং যারা মেকআপ করতে পারেন না, মেকআপের কোনো ঝামেলাই নাই, আপনার মেকআপ করতে হবে না, জাস্ট এই sunscreen টা ইউজ করে বাইরে চলে যাবেন। যারা অফিস গোয়িং আপুরা আছেন, জাস্ট এই sunscreen টা ইউজ করে আপনি হচ্ছে অফিসে চলে যাবেন। কি পরিমাণে ফর্সা করে দিচ্ছে দেখেন, আমার গলার সাথে কিন্তু ফেসের স্কিন মিলতেছে না, সো এই কারণেই হচ্ছে এটা ভাইরাল। এবং এটা ওয়াটার প্রুফ একটা sunscreen, যতক্ষণ পর্যন্ত না আপনি হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করবেন বা সোপ দিয়ে গোসল করবেন ততক্ষণ পর্যন্ত উঠবে না। এটা কিন্তু বডিতে ইউজ করা যায় এবং ফেসেও ইউজ করা যায়। জাস্ট দেখেন পার্থক্য দেখেন, ইনস্ট্যান্ট এরকম হোয়াইট লুক করে দেয়, ন্যাচারালি একটা হোয়াইটেনিং স্কিন করে দেয়। এইটা যারা হচ্ছে একটা নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, বিশাল বড় অফার প্রাইসে পাবেন এবং সাথে হচ্ছে আকর্ষণীয় গিফট পাবেন। যারা দুইটা নেবেন, দুইটা কেউ মিস করবেন না। ওকে, যারা দুইটা নেবেন বিশাল বড় হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে তো পাবেনই, আকর্ষণীয় গিফট পাবেন এবং সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এটা প্রচুর ফর্সা করে এবং যাদের স্কিনে মেস্তা টেস্তা আছে এবং মেস্তা হতে দিতে চান না, স্কিনে কালো দাগ পড়তে দিতে চান না, অবশ্যই sunscreen ইউজ করবেন। খুবই ভালো একটা sunscreen. দেখছেন কি পরিমাণে ফর্সা করে দিয়েছে। এটা কিন্তু সব রকম স্কিনের জন্য সুইটেবল, যে যেমন স্কিন টোনে ইউজ করবে সেই স্কিন টোনের সাথে কিন্তু সুন্দরভাবে মিশে যাবে। সো দেখতে পাচ্ছেন জাস্ট পার্থক্যটা দেখেন, মানে এত সুন্দর একটা স্কিনের কালার করে দেয়, মেকআপ করার কোনো ঝামেলাই নেই। এটা ইউজ করলে আপনার কোনো মেকআপ টেকআপ করতে হবে না, জাস্ট এটা ইউজ করে নর্মালি একটু চোখে কাজল দেবেন, একটু ব্লাশ করবেন, মানে এত সুন্দর লাগে, ট্রাস্ট মি। সো জলদি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে দেবেন।